লোকসভা নির্বাচনে বিজেপির সভায় যেভাবে মুসলমান অংশগ্রহণ করছেন, তাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা খুব খুশি। তিনি বলছেন যে এভাবে বিজেপিতে যোগদান করলে বিজেপির জয় নিশ্চিত। অথচ এই মুখ্যমন্ত্রী বিধানসভা ভোটের আগে বলেছেন যে মুসলমান সমাজের ভোটের দরকার নেই, এবং পরে অনেকবার বলেছেন যে যতদিন পর্যন্ত মুসলমান সমাজ বিজেপিতে এগিয়ে আসছেন না, ততদিন পর্যন্ত তাদের কাছে গিয়ে ভোট চাইবেন না, বরং তাদের জন্য কাজ করে যাবেন। এরপর তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পর <clears throat> তিন তালাক এবং বাল্যবিবাহ নিয়ে অভিযান চালিয়েছেন এবং চাকরি দেওয়ার ক্ষেত্রে কোথাও ভেদাভেদ করেননি ধর্মের নামে। আর সেটাকেই হাতিয়ার করে তিনি প্রতিটি সভায় বলছেন যে মুসলিম মহিলারা অভিশপ্ত একটা ব্যবস্থা থেকে রেহাই পেয়েছেন, তাই তারা বিজেপিকে সমর্থন করছেন। বিশেষ করে তিন তালাক এবং বাল্যবিবাহের কথা বলেছেন। সেটা জানাই যে অসমের সমাজ ব্যবস্থায় সে যে কোনো ধর্মেরই বলুন, বাল্যবিবাহ একটা অভিশপ্ত ব্যবস্থা, যে ব্যবস্থার মাধ্যমে 18 বছর পূর্ণ হওয়ার আগেই মেয়েদের বিবাহ দেওয়া হয় এবং এতে তারা একটা নারকীয় যন্ত্রণার মুখোমুখি হন জীবনে। অন্যদিকে তিন তালাক পেয়ে মহিলাদের ও একটা নারকীয় যন্ত্রণা তৈরি হয়। বিশেষ করে পুরুষরা একতরফাই তিন তালাক দেন, আর এ কারণেই বিনা কারণেই হোক বা কারণেই হোক মহিলারা একটা দুর্ভোগ বা বিপর্যস্ত অবস্থার মধ্যে পড়েন। আর এখন সেই দুটো কোনো ধর্মে, বিশেষ করে মুসলমান সমাজে সম্ভব হয় না। আর এখানেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে মুসলিম মহিলারা উপকার হচ্ছেন, সেটা তো সত্যি কথাই। কেননা শুধু ধর্মের দোহাই দিয়ে একটা মানুষের জীবন বিপর্যস্ত করা যায় না। তাই মুসলিম মহিলারা হয়তো বুঝতে পারছেন যে অন্যান্য ধর্মের মহিলারা যদি সুন্দর জীবনযাপন করতে পারেন, তাহলে ধর্মের দোহাই দিয়ে কেন তারা সুন্দর জীবনযাপন করতে পারবেন না? আর তিন তালাক এবং বাল্যবিবাহ যে কোনো অবস্থায় সমাজ ব্যবস্থায় সঠিক নয়, সেটা অবশ্যই বুঝতে পারছেন। তাই মুখ্যমন্ত্রীও বিভিন্ন সভা এবং যোগদানে দেখতে পাচ্ছেন যে মহিলাদের অংশগ্রহণ, যুবতীদের অংশগ্রহণ স্বতঃস্ফূর্ত এবং তারা এগিয়ে আসছেন, এতে তিনি উৎসাহ পাচ্ছেন, তাই একথাটা বলছেন। তাই এখানে ধর্মর দিক, ধর্ম থেকেও বড় হলো মানুষের জীবনের সুব্যবস্থাটা, কেননা সেই সুব্যবস্থায় মানুষ সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন। আর বাল্যবিবাহ এই কারণেই কঠোর হওয়া প্রয়োজন যে 18 বছরের আগে বিজ্ঞানসম্মতভাবে কোনো অবস্থায় একটি মেয়ের শরীর বিবাহের উপযুক্ত নয়, যার কারণে অসম সরকার এমন পদক্ষেপ নিয়ে একেবারে সঠিক অবস্থা নিয়েছে, যা মেয়েদের বিশেষ করে বোঝা একান্ত আবশ্যক। কারণ মেয়েদের জন্যই এই আইন তৈরি হয়েছে এবং এমন কঠোর অবস্থান নিয়েছে সরকার। অন্যদিকে তিন তালাক নিয়ে ধর্মীয় বিতর্ক থাকতেই পারে, কিন্তু যেহেতু বিবাহ দুটি মানুষের সম্মতিতে হয় এবং দুটি মানুষের জীবন জড়িত, তাই তিন তালাক একতরফা দিয়ে কোনো অবস্থায় একটি মানুষের জীবনকে বিপর্যস্ত করা যায় না, বরং তার সম্মতি ছাড়া কোনো অবস্থায় কোনো বিবাহ বিচ্ছেদ হওয়া উচিত নয়। তাই এদিকটিও অসম সরকারের কঠোর অবস্থানে অবশ্যই মহিলারা বুঝতে পারছেন। অন্যদিকে আমরা দেখতে পাই যে অসমে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী হওয়ার পর 1 লক্ষ সরকারি চাকরি দিয়েছেন এবং সেই চাকরিতে কোথাও দুর্নীতি হয়েছে বা কোনো ধর্ম দেখে দেওয়া হয়েছে সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো বিরোধী দল প্রশ্ন তুলতে পারেননি। তার মানে দাঁড়াচ্ছে কোনো সম্প্রদায় এবং দুর্নীতি হয়নি সেই চাকরি দেওয়ার ক্ষেত্রে, আর সেটা বুঝতে পারছেন মুসলিম যুবকরা। তাই মুখ্যমন্ত্রী একথাটা বলছেন যে যুবকরাও বুঝতে পারছেন যে অসম সরকার কোনো ধরনের ভেদাভেদ করছে না ধর্ম দেখে, তাই তারাও বিজেপির সভায় যোগদান করছেন এবং বিজেপিকে আপন করে নিচ্ছেন। আর এটা হওয়ায় মুখ্যমন্ত্রীও আত্মবিশ্বাসের সুরে বলছেন যে মুসলিম সমাজ বিজেপির প্রতি যে বিরাগ মনোভাব ছিল সেটা দূর করছে এবং এগিয়ে আসছে, এবং এজন্যই তিনি বা মুখ্যমন্ত্রী যে বলেছিলেন যে তাদের কাছে তাদের ভোটের দরকার নেই বা তাদের কাছে ভোট চাইতে যাবেন না, এখন কিন্তু তা মুসলমান সমাজ এগিয়ে আসায় মুখ্যমন্ত্রীও মুসলমান সমাজকে আহ্বান করছেন যে বিজেপিকে ভোট দেওয়ার জন্য। এটা অবশ্যই ভালো লক্ষণ এবং বিজেপির যে একটা সাম্প্রদায়িক ইমেজ ছিল সেটা মুসলমান সমাজ এগিয়ে আসায় ধীরে ধীরে লোপ পাচ্ছে এবং সেটা অবশ্যই একটা ভালো লক্ষণ বলেই মনে করা যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন।